Awami Ligue এর রাজনীতিতে ফিরে আসার মতো এখন আর কোনো কিছু নাই। যেটা এটা পলিটিক্স, যে পলিটিক্সে একটাই স্ট্রেট লাইন, সেটা হলো আপনি মানুষের জন্য কাজ করবেন, আল্লাহ সন্তুষ্টির জন্য। মানুষ আল্লাহ যদি চায় আপনাকে মানুষ ভোট দিবে, এর বাইরে আপনি যা করবেন সবই চক্রান্ত, সবই ষড়যন্ত্র। Awami Ligue এর মতো একটা রাজনৈতিক দল সাড়ে তিন মাস হয়ে গেল, একটা লোক পর্যন্ত একটা কথা বলার সাহস পাচ্ছে না, বা একটা কথা বলছে না, বা কেন ওনার কথাই কেউ শুনবেও না। সো ওই ওই জায়গাটাই Awami Ligue এর নষ্ট হয়ে গেছে। ছাত্রদেরকে বলেন, এই বলেন, সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না। এখন Awami Ligue এ দেখা গেছে নেত্রী একটা ইলেকট্রিসিটির মতো, আর বাকি সব ঝাড়বাতি। Awami Ligue বুঝাতো আমরা দুর্নীতি করবো, স্মার্ট বাংলাদেশ। বাংলাদেশ বুঝে গিয়েছে Awami Ligue শুধু দুর্নীতি করার জন্য, মানে আপনার উন্নতি না, উন্নয়ন না, দুর্নীতি করার জন্য উন্নয়নের প্রজেক্টগুলি নিত। কারণ ক্ষমতাটা তো পাগলা ঘোড়ার মতো, আপনি যখন বসে পড়েন আপনি এলোমেলো হয়ে যান। Awami Ligue কেন জানি এটা মনে করতো যে দৃশ্যমান সকল শত্রুকে কন্ট্রোল করে বা নির্মূল করে ওনারা চিরজীবন ক্ষমতায় থাকবেন। তো Awami Ligue এ তখন দেখা যায় ছাত্রলীগ, যুবলীগ এবং লোকাল পুলিশরা মিলে অত্যাচারগুলি করে, যার কারণে আপনি হেলমেট বাহিনীগুলি যেগুলি দেখতে পান, ফলে স্বাভাবিকভাবেই সময়টা একটু বেশি লেগে যায়। তো আমরা তো আন্দোলন তো একটা চলমান প্রক্রিয়া ছিল এবং কোনো না কোনো কারণে আমরা জানতাম এটা হবে, কবে হবে আমরা পলিটিক্সে তো ফিজিবিলিটি রিপোর্ট হয় না, আমরা জানতাম এটা হবে, যার কারণে এই আন্দোলনটা Awami Ligue আর হ্যান্ডেল করতে পারেনি। আর যেই Awami Ligue এর নেতাকর্মীরা একসময় আপনার আইয়ুব খান, ইয়াহিয়া খানের বিরুদ্ধেও রাজপথে ছিলেন, because তাদের মোরাল স্ট্রং ছিল, মানবিক শক্তির জায়গাটা অনেক স্ট্রং ছিল। আজকে তারা দুর্নীতি এমনভাবে নিমজ্জিত, তারা জানে তারা মানুষের গণতন্ত্র হত্যা করে তারা কিভাবে ক্ষমতায় অধিষ্ঠিত। তো এই কারণে তাদের ওই মোরাল ফুটিংটাও সেরকম ছিল না, এই কারণে তারা আর সার্ভাইভ করতে পারেনি। এই জিনিস যদি আমরা ফলো করি তো আমাদের একই একই পরিণতি হবে। আমি সবচেয়ে আগে ডক্টর ইউনূস সাহেবের কথাই পার্লামেন্টে বলেছিলাম যে ডক্টর ইউনূস সাহেবের মতো একটা গ্লোবাল অ্যাসেটকে আমরা যদি ব্যবহার করতাম তাহলে আমাদের জন্য আরো বেটার হতো বাংলাদেশের জন্য, তাহলে হয়তো আর আজকে এই দিন আসতো না। আমরা গণতন্ত্র বারবার কথা বলেছিলাম যে গণতন্ত্র মাইন্ডসেটে তত্ত্বাবধায়ক কোর্টের উপর বা আদালতের উপর ভর করে সরকার যেভাবে তত্ত্বাবধায়ক সরকারটা উঠানোর পায়তারা করছিলেন, আমরা খুব স্ট্রংলি অপোজ করেছিলাম। কারণ আমরা জানতাম যে আপনি যদি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া থেকে দূরে সরে আসেন, আজকে যা হয়েছে সেটা হওয়া ছাড়া আর কোনো ওয়ে থাকবে না। তো এই জিনিসগুলি আসলে it doesn't make me a philosopher, এগুলি এস্টাবলিশড, এগুলির জন্য আপনার দার্শনিক হতে হয় না। আপনি যদি সব দরজা জানালা বন্ধ করে দেন তাহলে ন্যাচারালি বাতাস তো আসবেই, যেভাবেই হোক বাতাস আসবে না ভেঙে আসবে। বাংলাদেশকে সামনে এগিয়ে যেতে হলে Awami Ligue এর ক্ষমতা থেকে চলে যাওয়াটা অত্যন্ত জরুরি ছিল, নাহলে দেশের অবস্থা খুব খারাপের দিকে চলে যাচ্ছিল।
Awami Ligue এর ভবিষ্যৎ কি আসলে?
সেগুলো খুব ডিফিকাল্ট প্রশ্ন Awami Ligue এর ভবিষ্যৎ। আপনি যদি হিসাব করতে যান তাহলে আসেন আমি আপনাকে বলি, মানে পঁচাত্তরের পনেরোই অগস্ট সেখানে হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু Awami Ligue অপমানিত হয়নি, Awami Ligue অসম্মানিত হয়নি। এইবার কিন্তু Awami Ligue অপমানিত অসম্মানিত হয়েছে। পঁচাত্তরের পর যখন Awami Ligue এর নেত্রী দেশে ফিরে আসে তখন Awami Ligue এর একটা সেকেন্ড ইয়ার ছিল। রাজ্জাক সাহেব, আমু সাহেব, আব্দুল সামাদ আজাদ, তোফায়েল আহমেদ সহ আরো বড় বড় অনেক সিনিয়র লিডাররা ছিল, যাদের নিজস্ব একটা মোমবাতির সমান আলো থাকলেও আলো ছিল।
বাট এখন আওয়ামী লীগের সেকেন্ড ইয়ারের কোনো পলিটিশিয়ান নাই, বরং লায়াবিলিটি আছে। এখন আওয়ামী লীগে দেখা গিয়েছে নেত্রী একটা ইলেকট্রিসিটির মতো, আর বাকি সব ঝাড়বাতি। এই সেই ঝাড়বাতির ছোট ছোট বাতির পিছে কিছু কিছু পোকা ঘুরে, এবং সেই ইলেকট্রিসিটি নাই এবং সে আওয়ামী লীগও নাই। আমি মনে করি গত দশ বছর যে বিরাজনীতি করো এবং Awami Ligue যেভাবে পলিটিক্স ধ্বংস করে দিয়েছে, নিজের দলের মধ্যেও পলিটিক্স ধ্বংস করে দিয়েছে, এবং সেক্ষেত্রে সেকেন্ড টিয়ার পলিটিশিয়ান আওয়ামী লীগের ওভাবে বের হয়নি। তো আমার মনে হয় আওয়ামী লীগের সামনে পলিটিক্সে ফিরে আসাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে আগামী দিনে আওয়ামী লীগের পলিটিক্সে ফেরত আসাটা, because ওই টিম Awami Ligue বানাতে পারে না। এবং লাস্টে এমন একটা ভাব ছিল যে Awami Ligue চিরজীবন ক্ষমতায় থাকবে এবং ক্ষমতায় বসে দল চালানো বা দায়িত্ব দেওয়াটা খুব সহজ। কিন্তু আপনি দেখুন না, যেহেতু আপনি অনেকদিন সাংবাদিকতা করেন, আপনার এরশাদ সাহেবের পতনের পর দুই দিনের মাথায় মিজান চৌধুরী সব দল খুলে ফেললো। আপনার ওয়ান ইলেভেনের পরে জিল্লুর রহমান সাহেব বা খন্দকার দেলোয়ার সাহেব দল খুলে ফেললো। আজকে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল সাড়ে তিন মাস হয়ে গেল, একটা লোক পর্যন্ত একটা কথা বলার সাহস পাচ্ছে না, বা একটা কথা বলছে না, বা কেন ওনার কথাই কেউ শুনবেও না। সো ওই ওই জায়গাটাই আওয়ামী লীগের নষ্ট হয়ে গেছে। সো অনেকে আমি দেখি শুনে বলে Awami Ligue পাঁচ বছর দশ বছর বছর। Awami Ligue আসলে যদি কাজ আরম্ভ করে পলিটিক্যাল ওই অবস্থান থাকে, Awami Ligue পাঁচ দশ বছর পর বা রাজনীতিতে ফেরত আসতে পারে। কিন্তু এরকম যদি চলতে থাকে, Awami Ligue যদি অনুশোচনা না থেকে রিভেঞ্জফুল পলিটিক্স, প্রতিশোধমূলক এই মানসিকতা থাকে, তা আমার মনে হয় আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা অনেক মুশকিল হয়ে যাবে। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার মতো এখন আর কোনো কিছু নাই। যেটা Awami Ligue বুঝাতো আমরা দুর্নীতি করবো, স্মার্ট বাংলাদেশ, বাংলাদেশ বুঝে গিয়েছে Awami Ligue শুধু দুর্নীতি করার জন্য, মানে আপনার উন্নতি না, উন্নয়ন না, দুর্নীতি করার জন্য উন্নয়নের প্রজেক্টগুলি নিত। তো আমার মনে হয় আওয়ামী লীগের যে ক্রেডিবিলিটি ক্রাইসিস, টপ থেকে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত, it is very difficult Awami লীগের অ্যাক্টিভ পলিটিক্সে ফেরত আসা।
আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করতে গিয়ে যখন আপনি জেলে গেলেন, জেল খাটলেন, বের হলেন, এই জেলের ভেতরে বা জেল থেকে বের হওয়ার পরে আপনি কি মানে কোনো ধরনের কোনো দিক থেকে কোনো তাদের আপনার যে কারণে জেলে নেওয়া সে বিষয়ে সেই মামলা সেই এখন কি অবস্থায় আছে এখন পর্যন্ত?
মামলা তো এখনো আছে। প্রথমবার যে সময় আমরা কারাগারে গেলাম যে ফখরুল সাহেবের সাথে, ওই মামলাগুলি তো চার্জশিট করা, ওই মামলাগুলি এখনো আছে। পরবর্তীতে এই মামলাগুলি মনে হয় উইথড্র হয়ে গেছে, পাঁচই আগস্টের আগে যে আমরা জেলে গেলাম এই মামলাগুলি যে উইথড্র হয়ে গেছে। দেখুন, আমি কোনোভাবে আশা করতে পারি না যে আমরা রাজনীতিতে যখন আসছি, আমরা তরুণ ছিলাম, যে রাজনীতিতে অন্যদের সাথে যা হবে না তা আমাদের সাথে হবে না। এতদিন ধরে একটা নোংরা সিস্টেম ডেভেলপ হয়েছে। আমরা যারা পলিটিক্সে আসছি আমরা সবাই সিস্টেমের পার্ট ছিলাম। তো আমার মামলা মামলা বা জেলে যাওয়াটা ওই সিস্টেমের একটা অঙ্গ। সো আমার প্রথমে অফকোর্স আমি ইউজ টু ছিলাম না, প্রথমে খারাপ লাগতো, পরে আমি নিজেকে মানিয়ে নিয়েছি যে এই সিস্টেমের মধ্যে থেকেই সিস্টেমকে পরিবর্তন করতে হবে।
ভাবে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TareqRahman এর কাছ থেকে আপনি কি ধরনের রাজনৈতিক সহযোগিতা বা রাজনৈতিক সম্পর্কটা কেমন আপনাদের মধ্যে, দল টু দল, মানে party to party, as a chairman Bangladesh Jatiya Party, as a chairman Bangladesh Jatiyatabadi Dal, এই বিষয়ে যদি আপনার একটু অভিজ্ঞতা শেয়ার করেন।
আমি সবচেয়ে কম বয়সে শীর্ষ নেতা হয়ে আমি ম্যাডামের পাশে বসে রাজনীতি করার সুযোগ পেয়েছি। প্রথম দু দেড় দুই বছর আমি যখন সেই মিটিংগুলিতে যেতাম, আমি কোনো কথা বলতাম না, আমি শুনতাম। আমি ওই মিটিং শেষ হওয়ার পরে পনেরো বিশ মিনিট ম্যাডামের কাছে যেয়ে শিখে নিতাম যে ম্যাডাম উনি কি বললেন, এটা বলার কি, এটা ম্যাডাম প্রায় বলতো Partha তুমি বলো, Partha তুমি বলো। প্রচণ্ড স্নেহ এবং আমাকে দায়িত্ব নিয়ে রাজনৈতিক সিদ্ধান্তের অনেক কথা আমাকে বুঝিয়েছেন, অনেক কিছু পাবলিক মিটিং বলেন বা সব জায়গাতে বলেন, আমাকে ফোকাস করেছেন, আমাকে বলেছেন Partha এই কথাগুলি বলবে, পার্লামেন্টে আমাকে সুযোগ করে দিয়েছেন Partha. এই যে the appreciation, the best part about B N P is, BNP র মধ্যে না একটা ইনক্লুসিভিটি কাজ করে, সবাইকে নেওয়া এবং যার যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুসারে তাকে সামনে দিয়ে দেওয়া। এবং ন্যাচারালি বয়সের কারণে TareqRahman সাহেবের সাথে আমার সম্পর্কটা আরও অনেক, ম্যাডামের সাথে তো একটা ন্যাচারালি একটা গ্যাপ থাকো, এবং আমি TareqRahman সাহেবের কাছ থেকে এই জিনিসটা গত আঠারো সতেরো বছরই পেয়েছি। যখনই কোনো রাজনৈতিক যেই জিনিসগুলিতে আমি মনে করি যে এটা কি জিজ্ঞেস করা উচিত, এটা কি হওয়া উচিত, এটা মানে because আমরা তো we all part of the team, উনি হয়তো জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু, তো সেখান থেকে আমি ওই জায়গাটা সবসময় পেয়েছি এবং আমি দেখতেই পারি এই সরকারের, বাট এই সরকারের মেইন পারপাসটা হলো একটা ভালো নির্বাচন দেওয়া এবং কিছু জিনিসপত্র আছে যেগুলি ফ্যাসিজমকে আবার ক্রিয়েট যাতে না হতে দেয়, সেই জিনিসটাকে যতখানি পারা থামানো। আসলে ফ্যাসিজম তো কোনো আইন করে থামানো যায় না। আপনি ভালো মানুষ যদি না হয় তাহলে কোনো সংবিধানে কোনো কিছু করে লাভ নাই। আপনি পৃথিবীর সবচেয়ে বড় প্লেন নিয়ে আসেন, পাইলট ভালো নাহলে আপনি চালাতে পারবেন না। সো রাজনীতিতে আপনার the person is very important. মানুষ যদি, উনি যদি, যেই নেতা যদি চিন্তা চেতনায় চিন্তা করে যে না আমি গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করি, তাহলেই আপনি দেখবেন যে উনি উনার বিরুদ্ধের কথাকে অ্যালাউ করবে বা উনি উনি ওই জিনিসটাকে মেনে নেবে। আদারওয়াইজ আমি বা নিজে চিন্তা করি যে কোনো ছক কেটে বা কোনো আইন বানিয়ে আপনি কোনো সময় এটাকে ঠিক করতে পারবেন না। তো বা তারপরও ওনারা চাচ্ছে, ওনারা মনে করছে কিছু ক্ষমতা ব্যালেন্স করলে, কিছু জিনিস করলে আর কোনো পলিটিক্যাল পার্টি মনস্টার হবে না, বা আর কোনো বড় ওরকম দম্ভ নিয়ে বা দাম্ভিকতার সাথে দেশ পরিচালনা করবে না। তো ওনারা করছেন, আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করছি। আমরা বলছি আমরা পঁচিশ তারিখ ওই যে নির্বাচন সংস্কারের যে আমাদের কাছে প্রস্তাব চেয়েছে আমরা সেটা জমা দিব আমাদের তরফ থেকে, এবং আমরা সার্বিকভাবে সাহায্য করার চেষ্টা করছি।
একশো দিন তো পার হয়ে গেল সরকারের, আপনাদের ওই দুই বৈঠকের যে আলাপ আলোচনা, তার দৃশ্যমান কিছু পেয়েছেন?
যে ব্যাংকিং খাতে এখন গত তিন মাস কোনো দুর্নীতির খবর পাইনি, এটা একটা বড় ব্লেসিং। দুর্নীতিটা এত খারাপভাবে চলছিল এবং আপনার যারা আছে ছাত্র বলেন বা মন্ত্রী মিনিস্টারদের কোনো পার্সোনাল এরকম খারাপ কিছু আমরা শুনতে পাইনি। এই জিনিসগুলি অনেক ভালো আমাদের জন্য। তারপর আপনার যেহেতু একটা ললেস অবস্থা ছিল, পুলিশের যে ভূমিকা ছিল, পুলিশ ওয়াজ আপনার মানে দৃশ্যমান সরকারের ভূমিকায় ছিল Awami Ligue এর, হ্যাঁ, যেটা আপনার আপনার যে কারণে পুলিশের উপর এত রোষটা ছিল, ওরকম সাত দিন এই দেশে ললেস থাকার পরও মোটামুটি কন্ট্রোল হয়েছে। একশো দিনটাকে আমি ধরবো না, বাট আমি এতটুকু মনে করি সরকার ভালো কাজ বা যা চাচ্ছে সেটার প্রসেসটা স্টার্ট হয়েছে। যেহেতু সংস্কার কমিশনগুলি করা হয়েছে, ডিসেম্বর জানুয়ারির মধ্যে রিপোর্ট দিবে, আমার মনে হয় তারপরেই আমরা বুঝে যাব নির্বাচনী রোডম্যাপটা কবে হবে এবং জনগণের ক্ষমতা কবে জনগণের হাতে ফেরত আসবে।
এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনাদের তো দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার এবং তার নির্বাচন কমিশন গঠনের জন্য সার্চ কমিটি গঠন করেছে। কি মনে হয় যে কতদিন পরে নির্বাচন হতে পারে?
দুই হাজার পঁচিশে ডিসেম্বর জানুয়ারি বা ছাব্বিশে জানুয়ারি ফেব্রুয়ারি ওই সময়টার মধ্যে আমার মনে হয় নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। আমি আমার জায়গা থেকে মনে করি যে ওই সময়টার মধ্যে সম্ভাবনা আছে, এর আগেও হতে পারে, সেটা তো আমি বলতে পারি না। সরকারের সাথে কি আলাপ হয়, কি সরকারের প্ল্যান কতখানি, সরকার কি কি সংস্কারে হাত দিতে চায়, সেটাতে কতখানি সময় লাগে, আমি মনে করি সেটা সেই সময়টাই যৌক্তিক সময়।
বাংলাদেশ জাতীয় পার্টির উদ্দেশ্য নির্বাচনের মাধ্যমে সংসদে প্রতিনিধিত্ব করা, মানুষের পক্ষে কথা বলা। তো সেই নির্বাচনের জন্য নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে আপনাদের পক্ষ থেকে যে ধরনের সংস্কার প্রস্তাব আপনারা প্রধান উপদেষ্টার কাছে দিয়েছেন, জনগণের সামনে কি হাজির করবেন, তার কাজ কি চলছে?
আগামীতে কি চাচ্ছি, কিভাবে চাচ্ছি, সব ধরনের কাজ আমাদের চলছে। এটা যখন রাইট টাইম আসবে আমরা অফকোর্স সেটা জাতিকে আমরা জানাবো যে আমরা কি চাচ্ছি, কীরকম করে চাচ্ছি, সামনের বাংলাদেশকে আমরা কিভাবে দেখি, আমরা ইনশাল্লাহ সবই জানাবো।
BNP র পক্ষ থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সর্বশেষ ঘোষণা দিয়েছেন যে পরপর একই ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য সহ উচ্চকক্ষ নিম্নকক্ষ তৈরি করার ঘোষণা দিয়েছেন। যদিও সেই ঘোষণার একটা অংশে আপনি নিজেও ছিলেন, তো সেই ঘোষণাকে আসলে বাস্তবায়নযোগ্য মনে হয় আপনার কাছে?
যদি BNP ক্ষমতায় যায় তাহলে অবশ্যই বাস্তবায়ন করা সম্ভব। এবং আমি মনে করি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টটা তো অত্যন্ত জরুরি, because সমাজের আরও অনেক স্টেক হোল্ডার থাকে, তারা রাজনীতির এই নোংরা পরিবেশ বা ধাক্কাধাক্কি করে তাদের পক্ষে রাজনীতি আসা সম্ভব না। কিন্তু এই কারণে ভালো মেধার কাছ থেকে আমরাও এক্সপার্টিজ বা এক্সপার্ট অ্যাডভাইসগুলি আমরা পাই না। তো আমি মনে করি উচ্চকক্ষতে যদি এই ধরনের সমাজের প্রতিষ্ঠিত মানুষরা থাকে তাহলে আমাদের জন্য দেশ চালানো আরও সহজ হবে। আমরা যদি আল্লাহ যদি চায় আমরা যদি সেই সংসদে বসি তাহলে আমাদের জন্য এই জিনিসটা আরও হবে। আমাদের ক্ষমতা যত আপনি চেক অ্যান্ড ব্যালেন্সে রাখবেন তত আমাদের will behave our self. কারণ ক্ষমতাটা তো পাগলা ঘোড়ার মতো, আপনি যখন বসে পড়েন আপনি এলোমেলো হয়ে যান। আমি মনে করি সেটা ভালো, BNP র এই প্রস্তাব ভালো। তবে এই জিনিসগুলি আমি মনে করি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসার পরে এগুলি চেঞ্জ করে, because these are major changes in the constitution.